আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আবারও বারুইপুর পুলিশ জেলার বড় সাফল্য। পুলিশের তৎপরতায় পাচারের আগেই উদ্ধার প্রায় 2 কোটি টাকার মাদক, গ্রেপ্তার এক। কোথা থেকে এই মাদক সংগ্রহ করা হয়েছিল এবং কোথায় সরবরাহ করতে এসেছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। মঙ্গলবার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পায় যে মাখালতলা অটো স্ট্যান্ড কাঠপোলের কাছে এক ব্যক্তি মূল্যবান মাদক পাচারের উদ্দেশ্যে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির এসআই সুকুমার রুই দাসের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই ব্যক্তিকে ধরে ফেলে। তার কাছে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে 2 কেজি 27 গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক প্রায় 2 কোটি টাকা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ধৃত ব্যক্তির নাম শেখ আব্দুল কাদের, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত জয়পুর ইসরান্দা গ্রামে। ধৃত ব্যক্তি ওই মূল্যবান হেরোইন কোথা থেকে সংগ্রহ করেছে এবং কোথায় সরবরাহ করতে এসেছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে কর্তব্যরত পুলিশ অফিসার। অভিযুক্ত ওই ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ।
কত টাকার হেরোইন ধরলেন, কজনকে অ্যারেস্ট করলেন?
আমরা একজন অ্যারেস্ট করেছি, ওর নাম হচ্ছে শেখ আব্দুল কাদের। ওর বাড়ি হচ্ছে মঙ্গলকোট থানার আন্ডারে। 2 কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেল সিজার করেছি ওর কাছ থেকে। কালকে দুপুরের পরে আমরা সোর্স ইনফরমেশনে আমরা এটা ওকে অ্যাপ্রিহেন্ড করি এবং তারপরে প্রসিডিওর কমপ্লিট করে আমরা ওর কাছ থেকে 2 কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেলস সিজার করি।
এর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
নিয়ার অ্যাবাউট 2 কোটি।
এর আগে এত বড় মানে রেড কখনো হয়েছে যে এত টাকার মাল একসাথে ধরা পড়লো বা এতটা?
সেটা তো দেখে বলতে হবে, রেকর্ড দেখে বলতে হবে।
কোথায় নিয়ে যাচ্ছিল বা কার কাছে বিক্রি করার জন্য নিয়েছিল, কিছু বলেছে?
ওটা তো পার্ট অফ ইনভেস্টিগেশন, ওটা বলেছে এবং সেই অনুযায়ী আমাদের রেডও চলছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।